বোনেরা এই ধরনের বিটার দিয়ে কাজ করেছেন, আপনারা এই বিটার দিয়ে কিন্তু এখনো কাজ করে থাকেন, কিন্তু অনেক সময় হয় না, পরিমাণ বেশি হলে হয় না।
আচ্ছা, এটা তো সময় সাপেক্ষ।
কিন্তু আপনার বিজনেস একটু বড় হয়েছে বা আপনার কাজ একটু বড়, সেক্ষেত্রে কিন্তু আপনার বড়টাই দরকার হয়।
আচ্ছা, বড়টাই লাগে।
সেভেন লিটার ক্যাপাসিটির এই মডেলটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা, ছয়টা স্পিডে এটা মোটরটা ঘুরবে।
ছয়টা। আচ্ছা,
হুইক্সগুলো কিন্তু ছবি সহকারে দেওয়া আছে। আপনি যে এটাকে এভাবে বসিয়ে হালকা করে উপরের দিকে চাপ দিয়ে এই লক, আবার একইভাবে খোলার জন্য হালকা করে উপরের দিকে প্রেস, এই খুলে গেল।
চমৎকার। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার মিয়াকোর স্ট্যান্ড মিক্সচার সম্পর্কে জানাবো। অনেকদিন কিন্তু অনেকে চাচ্ছেন যে স্ট্যান্ড মিক্সচার যারা নিতে, তো আজকে চমৎকার একটা স্ট্যান্ড মিক্সচার অলরেডি আমাদের সামনে আছে। যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। চমৎকার মিয়াকোর স্ট্যান্ড মিক্সচার, এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
Seven litre.
আচ্ছা, সেভেন লিটার। আর সাথে কেউ যদি বিটার নিতে চান, বিটারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, কারণ স্ট্যান্ড মিক্সচারের সাথে কিন্তু বিটার প্রয়োজন হয়। তো এটা আপনারা পাবেন হচ্ছে মিয়াকোর অফিসিয়াল শোরুম, কারণ বাজার, Panthapath, Bashundhara city shopping mall. এখানে আসলে পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, বাবু ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে স্ট্যান্ড মিক্সচার অনেকদিন পরে মনে হয় আমরা দেখাচ্ছি।
জি, স্ট্যান্ড মিক্সার আসলে আমাদের অনেকদিন ছিল না, আমাদের এর বাহিরেও কিন্তু আরও সাইজ হয়।
আচ্ছা,
এটার এমন হচ্ছে দশ লিটার, এটা দশ লিটার, এর থেকে এটা আছে ছয় লিটার, আর এটা ছিল হচ্ছে সাত লিটার এবং মিড গ্রাইন্ডার সহকারে।
কি কি সাইজ আছে? দশ লিটার আছে, বড় সাইজ লাগলে লাগবে। ছয় লিটার আছে সহকারে।
আর আজকে স্পেশালি এটা নিয়ে কথা বলছি সেভেন লিটারের মধ্যে, যেটা আমরা মনে করে থাকি যে বাসাবাড়িতে ব্যবহারের জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ হচ্ছে এটা, এর জন্য আজকে এটা নিয়ে কথা বলছি।
আচ্ছা, এটা আচ্ছা
এর আগে কিন্তু আমাদের বোনেরা এই ধরনের বিটার দিয়ে কাজ করেছেন, আপনারা এই বিটার দিয়ে কিন্তু এখনও কাজ করে থাকেন, কিন্তু সময় সাপেক্ষে এটা আপনি যেটা বললেন।
আচ্ছা, এটা তো সময় সাপেক্ষ,
আর এছাড়া এগুলো দিয়ে যখন কাজ করতে যায়, আপনি যখন একটা লং টাইম কাজ করবেন, হাতে ধরে যায় যে আপনি হাত কতক্ষণ আপনি দাঁড়িয়ে থেকে এটা কাজ করবেন, কারণ পারফেক্ট জিনিসটা অনেক সময় হয় না, পরিমাণ বেশি হলে হয় না, পরিমাণ কম হলে ঠিক আছে, আপনি কম পরিমাণে করবেন, এক পাউন্ডের কেক দুই পাউন্ডের কেক করবেন তাহলে ঠিক আছে, কিন্তু আপনার বিজনেস একটু বড় হয়েছে বা আপনার কাজ একটু বড়, সেক্ষেত্রে কিন্তু আপনার বড়টাই দরকার হয়।
অ্যাকুরেট ধরে যায় এবং পারফেক্ট কিন্তু হয় না, হয় না। আচ্ছা,
তো এর জন্য আপনি ছোট যদি কারো প্রয়োজন হয়, ছোট কিন্তু আমাদের মডেলগুলো অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন।
বড়টাই লাগবে।
আর বাটি সহকারে যাদের প্রয়োজন সেভেন লিটার ক্যাপাসিটির এই মডেলটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা, আপনি এটা নিতে পারেন। এটার মধ্যে মোটর স্পিড রয়েছে ছয়টা, ছয়টা স্পিডে এটা মোটরটা ঘুরবে।
ছয়টা।
আর এছাড়া এখানে তিনটা উইক্স রয়েছে, আপনারা দেখবেন বক্সের গায়েও লেখা আছে, ইভেন আমাদের প্রোডাক্টের বডির গায়েও লেখা আছে।
আচ্ছা,
হুইক্সগুলো কিন্তু ছবি সহকারে দেওয়া আছে। এই তিনটা হুইক্স, এক দুই তিন, এই তিনটা হুইক্স কোনটা কি কাজের জন্য, এই কাজগুলোও কিন্তু এখানে লেখা আছে।
লেখাই আছে। আচ্ছা
এবং কোন স্টিক আপনি কত স্পিডে কাজ করবেন, একটা ব্র্যান্ড দেখেন কিভাবে কাজ করে। যেমন আপনি এই যে এখানে এই স্টিকটা যেটা, এই যে এটা যেটা আমরা শক্ত খামিরের জন্য বলে থাকি, এটা আপনি ব্যবহার করতে হবে ওয়ান থেকে থ্রি স্পিড, এটার বেশি স্পিড আপনাকে দেওয়া যাবে না, যেটা শুকনো।
আচ্ছা,
শুকনো বলতে কীরকম, আমরা যখন সকালবেলা যে রুটিটা আমরা খাই বেলে, এই ধরনের শক্ত খামির করতে চাইলে হচ্ছে এটা, আপনি শক্ত খামির করার জন্য হচ্ছে এই স্টিকটা, এর জন্য এটা আপনাকে স্পিড কমিয়ে দেওয়ার কথা বলা আছে ওয়ান থেকে থ্রি।
শুকনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সিং।
এরপর আপনি হচ্ছেন গিয়ে মিক্সিংয়ের জন্য এই স্টিকটা, এটা হচ্ছে লিকুইড মিক্স, যেটা ময়দা থাকবে কিন্তু এটা লিকুইড থাকবে, যেমন কেকের ডো, পিৎজার ডো, আমাদের বিভিন্ন পিঠা খাই আমরা, পিঠার ডোগুলো যখন আমরা করি ময়দা চিনি ডিম মিক্স যেটা, এই ধরনের মিক্সিংয়ের জন্য হচ্ছে এই স্টিকটা।
আচ্ছা আচ্ছা,
এটার স্পিড উঠাতে পারবেন আপনি দুই থেকে চার, যেহেতু এখানেও ময়দার কাজ, ময়দা আছে, এর জন্য এখানে বলাই আছে দুই থেকে চার স্পিড উঠাবেন।
চার, আচ্ছা
এরপর রয়েছে হুইস্কিং, যেটা হচ্ছে একদম ফেনা উঠে, যেটা দিয়ে অনেকে সসেস তৈরি করেন, কেউ মেয়োনিজ তৈরি করেন, আর কেউ ডিম চিনির মিক্স তৈরি করেন, একদম ফেনা ফেনা যে কাজগুলা, সেটা আপনি পাঁচ ছয় স্পিড পর্যন্ত উঠাতে পারবেন, কারণ এটা একদম লিকুইড, ডিম চিনির মিক্স হবে এ ধরনের কাজের জন্য।
আচ্ছা, লিকুইড,
এই স্টিকটা আমি এখানে দাঁড় করিয়েছি, যখন আপনি বাটিটা বের করতে চাচ্ছেন তখন এভাবে উঠিয়ে বাটিটা বের করতে পারবেন। এখানে কিন্তু বাটিটা লক হয়।
আচ্ছা
আর এই বাটিতে যে সেভেন লিটার, এখানে ময়দা করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি।
আচ্ছা,
সেভেন লিটার হচ্ছে পানির মাপে, এটা লিকুইড পানির মাপে সেভেন লিটার।
পানির মাপ
কিন্তু যখন আপনি ময়দার কাজ করবেন তখন আপনার মাথায় রাখতে হবে তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত এখানে মিক্স করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এরপরে পাচ্ছেন হচ্ছে কি আপনার এই যে স্টিকটা আপনি চাইলে নামাতে পারবেন, এখানে এই যে এটা দিয়ে এই জিনিসটা নেমে গেল, নেমে গেল।
নামিয়ে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ঢাকনা, এই ঢাকনাটা তখন আপনি আস্তে করে একটু নামিয়ে দিচ্ছেন, তাহলে জিনিসটা ছিটাবে না, এখন আর ময়দাটা বা মিক্সিংটা ছিটাবে না।
ছিটাবেন, আচ্ছা
আর এখানে একটু গ্যাপ দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে যদি আপনি কিছু টেস্ট করতে চান যে ঠিকমতো চিনি হইল কিনা, ডিম ঠিক আছে কিনা, বেকিং পাউডার পড়লো কিনা, সব মিক্সিং ওকে আছে কিনা দেখতে চাইলে ফাঁকা দিয়ে দেখা যাবে। আবার যদি আপনার মনে হয় যে আপনি ঢাকনাটা ছাড়া ব্যবহার করবেন, তখন এই ঢাকনাটা খুলেও রাখা যাবে। এই স্টিকগুলো খোলার জন্য আপনাকে এখানে হালকা করে উপর দিকে পুশ করে হালকা প্যাচ দিচ্ছেন, এই খুলে আপনার হাতে চলে আসতেছে। এবার আপনি চাইলে ঢাকনাটা নিচের দিকে ধাক্কা দেন, চলে যাবে। এই সহজ, রাবারের মধ্যে এটা এয়ার টাইট সিস্টেম।
চলে যাবে। আচ্ছা
এবং এই ঢাকনাটা কিন্তু আপনার ওয়াটার কালার দেখা যাবে, আর যদি হাত থেকে পড়ে যায় ভাঙবে না।
আচ্ছা, দেখা যাবে।
এটা হচ্ছে আপনার আর আপনার অ্যাক্রিলিক আমরা যেটা বলি বা প্লাস্টিকের মধ্যে যেটা উন্নত মানের বলি সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই হচ্ছে আসলে টোটাল মেশিনটা।
এখানে যে স্পিডটা রয়েছে, যখন আপনার পাওয়ার লাইট দিবেন তখন এখানে লাইট জ্বলবে, আর এখানে স্পিডগুলো শো করবে। যেমন এখানে জিরোতে অফ, এরপর one two three four five six, ছয়টা স্পিড এখানে আপনি ব্যবহার করতে পারবেন। আবার অফ করতে গেলেও স্টেপ বাই স্টেপ আপনি এটা অফ করতে পারতেছেন।
অফ করতে পারবেন।
একইভাবে প্রত্যেকটা স্টিকই কিন্তু আপনি লাগাতে পারবেন। এখানে দুইটা মাথা দেখতে পাচ্ছেন, একইভাবে এখানে কাটা দেখতে পাচ্ছেন। আমি যাদের নিবেন নতুন করে তাদের জন্য সহজ করছি। আপনি যে এটাকে এভাবে বসিয়ে হালকা করে উপরের দিকে চাপ দিয়ে এই লক, আবার একইভাবে খোলার জন্য হালকা করে উপরের দিকে প্রেস, এই খুলে গেল।
চমৎকার,
আপনি এখানে ডান দিকে নেবেন না বাম দিকে নেবেন, এখানে কাটা আছে, এই কাটাটা দেখলে আপনার জন্য খুব সহজ হবে। একইভাবে এই স্টিকটাও আপনি এখানে ফিটিং করে আবার বের করতে পারবেন।
আ
আর এটা উঠানো নামানোর জন্য আপনাকে এটা ব্যবহার করতে হবে, এটা হচ্ছে লক। এটাকে ভিতরের দিকে নিয়ে গেলেই এই, এরপরে চাপ দেন, এই আবার ছেড়ে দেন, লক হয়ে গেল, এই লক হয়ে গেল।
লেগে গেল।
একইভাবে আবার উঠাবেন, এই উঠে গেল। এবং এখানে হচ্ছে পায়ার নিচে রাবার ব্যবহার করা আছে। আপনি আমি যদি একটু খেয়াল করেন আপনি দেখবেন এটা আমরা কিন্তু সহজে উঠাতে পারবো না, এই এখানে হচ্ছে নিচে রাবার আছে।
আচ্ছা আচ্ছা, এটা যেখানে রাখবেন এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে রাবার
এখন আপনি বলতে পারেন এই রাবারটা কেন দিলেন? এই রাবারটা দেওয়া এই জন্যই, যখন আপনি তিন কেজি ময়দা খামির এখানে করতে যাবেন, এই মোটরটা কিন্তু ভাইব্রেট করবে, যাতে করে এটা সরে না যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় না দৌড়ায়, সেই জন্য এখানে নিচে রাবার ব্যবহার করা আছে যে এই জিনিসটা লাফাবে না বা চলে যাবে না কোথাও।
প্রাইভেট করবে, সরে না যায়। আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে কোনো ওয়ারেন্টি বা
জি অবশ্যই ওয়ারেন্টি আছে। এই যে মোটরটা এখানে দেওয়া আছে, এই মোটরটা যদি পাঁচ বছরের মধ্যে জ্বলে যায়, মোটরটা আপনি পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে মোটর পুড়ে গেলে আমরা চেঞ্জ করে দিব। আর দশ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর ওয়ারেন্টি ইস্যুটাও আপনি বারকোড স্ক্যান করে দেখতে পারবেন। আর এই ওয়ারেন্টি ইস্যুটা হচ্ছে মিয়াকোর অথেন্টিক যে শোরুমগুলো রয়েছে, অথেন্টিক শোরুমে গেলেই আপনি ওয়ারেন্টি কার্ডটা শো করলে ওয়ারেন্টিটা পাবেন।
পাবেন। বর্তমান দামটা কত রাখছেন?
এটা আমাদের ডিসকাউন্ট করে একদম ফিক্সড করে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এগারো হাজার পাঁচশো টাকায়,
আর এছাড়া যাদের হচ্ছে ছোটোগুলো প্রয়োজন, আপনারা বাইশশো বা বত্রিশশো, আঠাইশশো, পঁচিশশো, আঠারোশো, ষোলোশো টাকাতেও আমাদের এক বিটার পাওয়া যায়।
আঠাশশো টাকায় এক বিটার আছে।
জি
আচ্ছা, এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সেভেন লিটার। এছাড়া যাদের বড়টা প্রয়োজন দশ লিটার বারো হাজার পাঁচশো টাকায়, এটা রয়েছে ছয় লিটার দশ হাজার পাঁচশো টাকায়, বা এটা রয়েছে সেভেন লিটার মিড গ্রাইন্ডার সহকারে তেরো হাজার টাকায়।
আচ্ছা, হোম ডেলিভারি তো দিচ্ছেন।
জি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ডেলিভারি চার্জ অবশ্যই যোগ হবে। আপনার ঢাকার বাইরে হলে আপনাকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারের খরচ সহকারে দিয়ে উঠিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আর কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায়?
dhaka বসুন্ধরা সিটি পান্থপথ।
আচ্ছা আচ্ছা
আপনি ঢাকায় আসলে কারণ বাজারের পাশে যে বসুন্ধরা মার্কেটটা রয়েছে, বসুন্ধরা মার্কেটের ছয় তলায় আমরা আজকে উনিশ বছর যাবৎ আছি এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। দর্শক চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।